তৃণমূলের মিছিলে ইট ছোড়ার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। বিজেপির দলীয় কার্যকলাপ থেকে হামলা করা হয় বলে অভিযোগ জানিয়ে একেবারে রণক্ষেত্র হয়ে উঠল এলাকা। রবিবার সকালে ঘটনাটি ঘটেছে হুগলির খানাকুলে। জানা যায়, পরিস্থিতি সামাল দিতে গিয়ে আক্রান্ত হয়েছেন এক পুলিশ কর্মী। এরপরে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে মোতায়েন করা হয়। ঘটনার পরেই খানাকুলের রাজহাটিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি। এমনকি আগামীকাল সোমবার খানাকুল বন্ধের ডাক দেওয়া হয়েছে। অন্যদিকে তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি রামেন্দু সিংহ রায়ের অভিযোগ, বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের উপস্থিতিতে তৃণমূলের মিছিলে হামলা চলেছে। ঘটনায় একাধিক কর্মী আহত হয়েছেন। জানা গিয়েছে, এদিন খানাকুলের পলাশপাই থেকে নতিবপুর পর্যন্ত একটি বাইক র্যালির ডাক দেওয়া হয় তৃণমূলের তরফে। আর সেই মিছিল খানাকুলের বলপাই এলাকায় পৌঁছানো মাত্র হামলা চালানো হয়।
কিসের বিষয় আজকে কি ঘটনা ঘটেছে?
পথ অবরোধ নয়, আমরা মিছিল যাচ্ছিল আমাদের, আমরা শান্তিপূর্ণ মিছিল করছিলাম নতিবপুর দুই প্রধানের সুভাষের নেতৃত্বে এবং ওখানের কিছু মহিলা প্রথমে ইট ছুঁড়ে, প্রথমে পুলিশ প্রশাসনের সৌমিত্রতার মাথায় আসে ইট পড়ে, আমার যে দেহরক্ষী তার হাত ফেটে যায় এবং আমাদের দুটো লোককে ফুললি এরম বড় বড় থান ইট দিয়ে মেরে মাথা ফাটায়। তার দিকে খানাকুল দুই ব্লক গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আমরা ইমিডিয়েট যদি সুভাষ এবং তার দলবলের গ্রেপ্তার না হয়, আমরা এখানে অনশনে বসছি। আমরা যতক্ষণ তুলব না, আমরা পাল্টা মারলে মারতে পারি, আমাদের এখানে 700-800 ছেলে আছে, কিন্তু আমরা পুলিশ প্রশাসনে, আমরা প্রশাসনের ওপর ভরসা রেখেছি। যদি বড়বাবু গ্রেপ্তার না করে তাহলে আমরা এইখান থেকে অবরোধ তুলব না, আমরা ধর্নায় বসে থাকব।
এটা কোথা থেকে কোথা পর্যন্ত মিছিল হয়েছিল, ঘটনাটা কোথায় ঘটেছে?
আমরা মুচিঘাটা ব্রিজ থেকে আমরা নতিবপুর বাজার যাচ্ছিলাম, ঠিক বলপাই হাটতলার কাছে একটি সরকারি জায়গা ঘিরে বিজেপি পার্টি অফিস করেছে, সেখানের ভেতর থেকে বড় বড় থান ইট ছোড়া হয়েছে।
অভিযোগ, এলাকার থাকা বিজেপির দলীয় কার্যালয় থেকে ধেয়ে আসে একের পর এক ইট। ইটের আঘাতে বেশ কয়েকজন তৃণমূল কর্মী আহত হয়। এরপরে পাল্টা তৃণমূলের তরফে ইট ছোড়া হয় বলে অভিযোগ। ভাঙচুর চলে বিজেপি কার্যালয়ে, জানিয়ে একেবারে ধুন্ধুমার কাণ্ড বেঁধে যায়। তৃণমূল এবং বিজেপির মধ্যে ব্যাপক সংঘাতের বেঁধে যায়। পরিস্থিতি সামাল দিতে ছুটে আসে পুলিশ। জানা যায়, সংঘর্ষের মধ্যে পড়ে ইটের আঘাতে আহত হন এক পুলিশ কর্মী, তার মাথা ফেটে গিয়েছে। বিজেপির দাবি, তৃণমূলের দিক থেকে প্রথম ইট ছোড়া হয়।
তৃণমূলের মিছিল যাচ্ছে, আমরা পার্টি অফিসে আছি, আমরা এখানে বসে আছি। উগ্রতা মেজাজে মিছিলে যেতে যেতে কিছু কিছু ব্যক্তি এসেছে, তৃণমূলের হারমাত বাহিনীরা এসে এখানে ঝামেলা করতে এসেছে, ঠিক আছে। আমরা এখান থেকে প্রতিরোধ করেছিলাম, এইটুকুই শেষ। ওরা ইট ছুটছে, পাথর ছুটছে, আমাদের ছেলেরা সব দাঁড়িয়েছিল এখানে, চুপচাপ দাঁড়িয়েছিল। এবারে কি করবে, মেয়েরা এসে ঝামেলা করে গেছে, হয়তো মেয়েরা একটা ইট ছুঁড়ে দিয়েছে, লেগে যেতে পারে, সে পুলিশের গায়ে হাত লাগতেই পারে, ঠিক আছে। কিন্তু আমাদেরকে ওরা মিছিলে যেহেতু আসছে, মিছিল চলে যাবে, ওরা এখানে এসে ঝামেলা করবে কেন?
তো আপনি কি কোনো দল করেন?
ঠিক আছে, আমি বিজেপি করি।
এটা কাদের মিছিল যাচ্ছিল?
এটা তৃণমূলের মিছিল যাচ্ছে।
ভাঙচুর চালানো হয় বিজেপির অফিস, যদিও এহেন অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে শাসক দল তৃণমূল। রামেন্দু সিংহ রায় জানিয়েছেন, শনিবার তৃণমূলের তরফে একটি পথসভার ডাক দেওয়া হয়েছিল। সেই সভায় কেন মাইক ভাড়া দেওয়া হয়েছিল তা নিয়ে যিনি সাউন্ড সিস্টেম ভাড়া দিয়েছিলেন তাকে হুমকি দেওয়া হয়। বলা হয় তৃণমূলকে সাউন্ড সিস্টেম ভাড়া দেওয়া যাবে না। খোদ খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ এবং তার দলবল এহেন হুমকি দেন বলে অভিযোগ তৃণমূল নেতার। তার আরও অভিযোগ, এরপর 20 থেকে 25টা বাইক নিয়ে অস্ত্র হাতে মিছিল করে বিজেপি। কালকেই থানাকে জানানো হয়েছিল যে ওই জায়গায় র্যালি হবে, আর সেই র্যালি চলাকালীন দলীয় অফিস এবং আশেপাশের বাড়ির থেকে ইট বৃষ্টি করা হয়। বিজেপির বিধায়ক সুশান্ত ঘোষ সহ তার দলবল পরিকল্পনা করে তৃণমূলের র্যালিতে হামলা চালায় বলে অভিযোগ শাসক নেতার।